নতুন বছরের নতুন দিনে সবার জন্য নতুন ভিডিও। সবাইকে জানাই ঈদ মুবারক। এই ঈদ উপলক্ষে আপনাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ ও কার্যকারী একটি ভিডিও নিয়ে হাজির হলাম। ভিডিওতে দেওয়া মন্ত্রটি হলো দরদ মন্ত্র। আপনারা হয়তো আমাকে অনেকেই প্রশ্ন করতে পারেন যে দরদ মন্ত্র আবার কি? এই দরদ মন্ত্রটি এমনই একটি শক্তিশালী ও কার্যকারী মন্ত্র যে আপনি চাইলে এই দরদ মন্ত্র দ্বারা সকল কাজ খুব সহজে করতে পারেন। যেমন ধরুন, আপনি যদি কোনো ছেলে বা মেয়েকে ভালোবেসে থাকেন, আপন করে কাছে পেতে চান, তাহলে এই মন্ত্রটি ব্যবহার করতে পারেন। অথবা আপনি যদি কাউকে বান মেরে মেরে ফেলতে চান বা অসুস্থ করে রাখতে চান, সেই ক্ষেত্রেও আপনি মন্ত্রটি ব্যবহার করতে পারেন। আবার আপনি যদি চান অল্প সময়ের মধ্যে টাকা পয়সা, গাড়ি বাড়ি, ধন দৌলতের মালিক হতে চান, সেই ক্ষেত্রেও মন্ত্রটি ব্যবহার করতে পারেন। আপনি যদি চান আমি নিজেকে অদৃশ্য করে রাখতে চাই, অলৌকিক শক্তি নিতে চাই, ওই শক্তি দ্বারা আমি যে কোনো কাজ করতে চাই, তাহলেও আপনি এই দরদ মন্ত্রটি ব্যবহার বা প্রয়োগ করতে পারেন। এই দরদ মন্ত্রটি আপনাদের জন্য আমি আজকে এই ঈদের দিনে দিয়েছি। এর মূল কারণ হলো এই মন্ত্রটি দ্বারা আপনারা আপনাদের জীবনের যাবতীয় সকল সমস্যা সমাধান করে নিতে পারেন। তবে এই দরদ মন্ত্রটি আপনাদেরকে ব্যবহার বা প্রয়োগ করতে হলে অবশ্যই কিছু নিয়ম মানতে হবে। সেই নিয়মগুলো আপনাদেরকে আমি এই ভিডিওতে জানিয়ে দেব। আপনারা যদি ভিডিওতে দেওয়া সকল নিয়ম মেনে দরদ মন্ত্রটি ব্যবহার বা প্রয়োগ করতে পারেন, তাহলে চব্বিশ ঘন্টার মধ্যে আপনার যে কোনো সমস্যা, যে কোনো চাওয়া পাওয়া, যে কোনো ইচ্ছা পূরণ হয়ে যাবে। আপনারা যদি টাকা পয়সা, গাড়ি বাড়ি, ধন দৌলত অথবা নারী, গুপ্তধন, অল্প সময়ে বড়লোক হওয়া, নিজেকে অদৃশ্য করে রাখা, কাউকে বান মারা, ছেলে মেয়েকে বশীকরণ করা বা বাধ্য করা, যে কাউকে নিজের কথার গোলাম বানিয়ে রাখা, অলৌকিক শক্তি সাধন করা, জিন হাজির করা, পরি হাজির করা, এমনকি যে মেয়ের বিয়ে হয় না সেই বিয়ে খোলা, যে সকল মা বোনেদের বাচ্চা হয় না তাদের বাচ্চা হওয়া, মানবদের শারীরিক জটিল বা কঠিন সমস্যা ভালো করা, প্যারালাইসিস রোগ থেকে মুক্তি পাওয়া, সকল সমস্যা সমাধানের জন্যই কিন্তু আপনি ভিডিওতে দেওয়া দরদ মন্ত্রটি ব্যবহার বা প্রয়োগ করতে পারেন। আমি আপনাদেরকে এই ভিডিওতে এই মন্ত্র দ্বারা বোঝাতে চাইছি যে আপনার মানব জীবনের যতই সমস্যা থাকুক না কেন, ওই সকল সমস্যা সমাধানের জন্য আজকের এই ভিডিওটি। তাই আপনাদেরকে অবশ্যই ভিডিওতে দেওয়া সকল নিয়ম মেনে মন্ত্রটি ব্যবহার করতে হবে। তাহলেই এই মন্ত্র দ্বারা আপনার জীবনের সকল সমস্যা চাওয়া পাওয়া ইচ্ছা পূরণ করে নিতে পারেন। প্রথমত আপনাদের এই মন্ত্রটি ব্যবহার করতে হলে আমার কাছ থেকে অনুমতি নিয়ে নিতে হবে। আপনি যে মন্ত্রটি আপনার কাজের জন্য ব্যবহার করবেন সেই কাজে যে একটা হাদিয়া, সেই হাদিয়াটি আপনাকে দিতে হবে। একটি শুভ দিন দেখে দরদ মন্ত্রটি আপনাদেরকে মুখস্থ করে সিদ্ধ সাধন করে নিতে হবে। প্রথমত আপনাদেরকে এই তিনটা নিয়ম মানতে হবে। এই তিনটা নিয়ম যদি আপনারা কেউ মানতে পারেন তাহলেই কিন্তু ভিডিওতে দেওয়া মন্ত্রটি শক্তিশালী ও কার্যকারী হবে। পরবর্তীতে আপনারা যখন খুশি তখন মন্ত্রটি ব্যবহার বা প্রয়োগ করে আপনার যে কোনো সমস্যা, ইচ্ছা, চাওয়া পাওয়া আপনি সমাধান করে নিতে পারেন। এর পরবর্তী যেই হিসেবে আপনি মন্ত্রটা ব্যবহার করবেন সেই নিয়মটা আমি শুধু তাদেরকেই বলবো যারা ভিডিওতে দেওয়া এই তিনটা নিয়ম আমার কাছ থেকে মেনে তার মেনে নিতে পারবে, তাদেরকেই আমি নিয়মটা বলে দিব। আপনারা কেউ কখনো কোনো আইডি থেকে বা ফেক আইডি থেকে অন্যর ভিডিও ছাড়া সেখান থেকে নাম্বার নিয়ে কেউ কখনো কাজের জন্য কোনো টাকা দিবেন না। অনেকেই দেখবেন নিজের কোনো ভিডিও নাই, অন্যের ভিডিও নিজের চ্যানেলে ছেড়ে পাঁচ হাজার দশ হাজার টাকা নিয়ে প্রতারণা করে। এই জন্য আপনারা অবশ্যই দেখবেন যে ভিডিওর কোয়ালিটি, ভিডিওর থাম্বনেল, ভিডিওর কন্টেন্ট, ভিডিওর লোগো, ভিডিওর টাইটেল সকল কিছু ঠিক আছে কি না, তারপর যাচাই বাছাই করে আপনার কাজের জন্য আপনি তাকে টাকা দিবেন। আপনারা চাইলেও কিন্তু আমার চ্যানেল থেকেও ঘুরে আসতে পারেন।
আপনারা আপনাদের যাবতীয় সমস্যা সমাধানের জন্য কিন্তু আমার চ্যানেলে আপনারা ভিডিও পেয়ে যাবেন। ওই ভিডিও দেখে নিয়ম মেনে আপনারা আপনাদের সমস্যাগুলো নিজেরাই সমাধান করে নিতে পারেন। আর ভিডিওতে দেওয়া দরদ মন্ত্রটি কিন্তু নারী ও পুরুষ উভয়ে ভিডিওতে দেওয়া নিয়ম মেনেই ব্যবহার বা প্রয়োগ করতে পারবেন। আপনারা যদি ভিডিওর নিয়ম না মেনে মন্ত্রটি ব্যবহার করেন তাহলে কিন্তু কোনো কাজ হবে না, বরঞ্চ আপনাদের ক্ষতি হতে পারে। এর জন্য কিন্তু আমি কখনো দায়ী থাকব না। এই জন্য আপনাদেরকে অবশ্যই ভিডিওতে দেওয়া সকল নিয়ম মানতে হবে, তাহলেই এই মন্ত্রটি শক্তিশালী ও কার্যকারী হবে। আর এই মন্ত্র দ্বারা আপনার জীবনের সকল চাওয়া পাওয়া ইচ্ছা বা অন্য কারো সমস্যা আপনি খুব সহজেই সমাধান করে নিতে পারেন। তাই অবশ্যই আপনারা যদি কেউ মন্ত্রটি ব্যবহার করতে চান আর নিজের যাবতীয় সমস্যা খুব সহজে সমাধান করে নিতে চান, তাহলে অবশ্যই ভিডিও দেওয়া নাম্বারে কল করে আমার কাছ থেকে জেনে নিতে পারেন। অনেক সময় দেখা যায় অনেকের বিদেশ যেতে বাধা হয়, বারবার বিয়ের দিন তারিখ আসার পরেও বিয়ে ভেঙে যায়, নানা সমস্যার কারণে নানা সমস্যা তার জীবনে দেখা দেয়, চিন্তা ভাবনা থাকে, আপনার পড়াশোনায় মন বসে না, শিশু বাচ্চারা কান্না করে। সকল সমস্যা সমাধানের জন্যই কিন্তু আজকের এই ভিডিওতে দেওয়া মন্ত্রটি। তাই আপনারা অবশ্যই ভিডিওতে দেওয়া মন্ত্রটি ভিডিওর নিয়ম মেনে ব্যবহার করুন। নিজের জীবনের সকল সমস্যা, নিজের জীবনের সকল চাওয়া পাওয়া ইচ্ছা নিজেই পূরণ করুন।